ধূমপান করো না, হবে ক্যান্সার। তো আমিও তো বলছি রে বাবা, বিহা করিও না, বাড়িবে সংসার। এই ভালো ভালো রোড গুলাকে দেখবে দাদারা খাইয়ে দিল বড় বড় ডাম্পারে, আর এই মেলাটার ইয়ং ছেলের মাথাটাকে খাইয়ে দিল দাদা এই বিটি ছেলের টেম্পারে। বলিবার কিছু নয় দাদা।
টিকলি কাজল কিলিপি গাডার সব হয়ে দিব, তুই রাজি হলে তোর ভাইকে আমি শালা বানাবো।
ছোট বহি এই দুলালি গো আদরিনী চপলা, আর তেল হলদি মাখাও মুলুকে সাজাও রে বরণ ডালা। তেল হলদি মাখাও মুলুকে সাজাও রে।
দাদা, দাদা, আমি যে আমি যে অর্জুনকে ছাড়া কাউকে বিবাহ করতে পারবো না দাদা, আমি যে অর্জুনকে ছাড়া কাউকে বিবাহ করতে পারবো না। হরি বল, হরি বল সুভদ্রা, ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ, তুই আর কাঁদিস না। আজ তোর খুশির দিন, ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ। আর এদিকে সেই ব্রাহ্মণ কুল পুরোহিত ধীরে ধীরে আগমন করছে।
গলায় মালা, মুখে মধুর কথা,
কি বাবা,
হাতে মালা, মুখে মধুর
ওই তো চলি বাবা,
থাকে কাজল।
কি বাবা, ওই তো চলি বাবা, দেখছো না যারা যে ঠান্ডা যে শিরশির কুয়াশ পড়ছে, কি আর বলবো দাদা, সালা নাক দিকে লেমন পড়ছে, এই সরষে সরষে শালা ধুতিটা মুছে মুছে এমন দেখাচ্ছে ঠিক যেমন ভাদর মাসে কচি ঘাস খাই কাড়াই ছেড়েছে মতো। কিন্তু যা বটে বটি দাদা, আমি শুনতেছি নাকি মেলাটানে দুটো আমি ধরা পড়েছি, তো তাদেরকে বিয়া ঘরটা পার করার দেওয়ার দায়িত্ব আমারই পড়েছে। তো যা বটে বটে, আর দেরি করবো না, অনেক বেলা হয়ে গেল। আজকালের কি কথা বলবো দাদা, বলিবার কিছু নাই। দেখবি আজকালের বহু বেটিতে বলিবার কিছু নাই। শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, মাথায় টুপি, চোখে চশমা, কোনটা আয়স্তি আর কোনটা কায়স্তি বোঝা বড় দায় দাদা। যদি বলবে কেনে, দেখবি এখন শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, শ্বশুরকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, ভাসুরটাকে বলছে দাদা, আর দেওরটাকে বলছে ভাই, আর কাকা শ্বশুরটাকে বলছে কাকা। হে গো ঠাকুর, আমি কার জন্য মাথায় লিব ঢাকা, লাজ লজ্জা সব ঘুরাই গেছে দাদা, বলিবার কিছু নাই। এই তো দাদা যুগের পরিস্থিতি। তো যা বটে বটে, শুধু কি আর এই বিটি ছিল মায়া লোক গুলাকে দোষ দিলে হবে? আমাদের কোন ছেলে গুলাও কম লয় দাদা। যদি বলবে কেন, দেখবে আগে আমাদের সিনেমা চলতো বেদের মেয়ে জোসনা, তাপস পাল, চিরঞ্জিত, কিন্তু সেগুলা ফুটে যায়। এখন কি হয়েছে, প্রভাস, আলী অর্জুন, মানে সাউথের মুভি। কেন বলো তো? তো দেখবে সেই সিনেমাটা দেখতে দেখতে একটা অ্যাডভার্টাইজ আছে, কি বলো তো, সিগারেট খায়ো না হবে ক্যান্সার, ধূমপান করো না হবে ক্যান্সার। তো আমিও তো বলছি রে বাবা, বিহা করিও না বাড়িবে সংসার। কেউ কি মানছে দাদা? চালাও চালাও। ওই বিহা করার মর্মটা কখন বুঝবে জানো? ওই যখন গন্ডা কত হবে কার বাসে ট্রেনে হরণ দিছে মতন টেপো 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 করবে, সেই তখন বুঝতে পারবে। তো শুধু কি এগুলা দোষ দিলে হয়? আমাদের সরকার দেখবে, বেঙ্গল বলো ঝাড়খণ্ড বলো, যে কোনো সরকার রোড গিলাকে একদম পুরো চকচকা করাছে। কিন্তু কি বলো না, এ দেখবে ভালো ভালো রোড গিলাকে খাইয়ে দিল দাদা বড় বড় ডাম্পারে। এই ভালো ভালো রোড গিলাকে দেখবে দাদারা খাইয়ে দিল বড় বড় ডাম্পারে। আর এই বেলাটার ইয়ং ছেলের মাথাটাকে খাইয়ে দিল দাদা এই বিটি ছেলের টেম্পারে। বলিবার কিছু নাই দাদা, একদম ফোর ফোরটি ভোল্টেজ। তবে যা বটে বটে বাবারা, দেরি করবো নাই, চটমট বিয়া ঘরটা পার করে দিয়ে আমিও ঘর চলে যাবো। এদিকে কোনে একদম ফার্স্ট ক্লাস রেডি হয়ে আছে। ই বাবা, এ বা রে, আর তোকে লাজাতে হবে নাই কইনা ছেলে, তোকে আর আমি চিনি নাই বাবা। কুলির পিড়ায় বসে স্কিন টাচ ঘাটা মায়া বটিস, আর এখন বিহার পিড়িতে বসে লাজাছিস। কত কত বেটা ছেলেকে গাল দিয়েছে সেটা ফুটাই দিলিস, আর এখন বিহার পিড়িতে বসে লাজাছিস। বলি এখন ভালা ভালি হয়ে হাসা হাসি হতে নাই পাচ্ছি না কি গো? হ্যাঁ, একটু আগে নাই বলতেছিলি তুই আগে নাই পারলে মরে যাবো মরে যাবো গো, ইয়াকে চড়াবি কাকু বিয়ে করবো না। এখন ভালো ভালি হয়ে হাসা হাসি তো নাই পাচ্ছি না কি গো? হ্যাঁ, তো যা বটে বাবা, আমি আর দেরি করবো নাই, চটপট বিয়া ঘরটা পার করাই দেবো আর ঘর চলে যাবো। তবে দেখবি বিহা ঘরের সব লেখা ইম্পর্টেন্ট হলো মালা বদল। যদি বলবে কেন মালা ঘরটা মালা বদলটা যে আগে উপর দিকে চুরি করে পড়াবি তার ওজনটাই বেশি থাকবে। সুরমুন্ডা ছেলে তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি, আজ উপর দিকে যদি চুরি করে মালা বদল করেছিস ভাই, তো সারা জীবন বরটা তোর পা তলে পড়ে থাকবে। দশ টাকার ভাজা ভেজে আনতে বলবি, দেখবি পঞ্চাশ টাকার ফুচকা এনে দিয়েছে, মনের আনন্দে হেড়ুকা নিয়ে ঘরে খাবি। আর আজ যদি তল ঘাড়িয়া করে মালা বদল করেছিস মাই, তো বুঝতে পারছি দিল সে দিবানা দিল খুশ, চুয়ান চৌষট্টি ঢুকা হবে আর ঘরে গুড় দাদম গুড়িবে। এই জন্য বলছি উপর দিকে টুড়ি করে মালা বদলটা কর। আর এই দমবাজি গিলা শালার হরি বলটা বলবি রে। হ্যাঁ, মালা বদলটা উপর দিকে টুড়ি করে পড়াবি মা, নাহলে গুড় দাদম গুড়িবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাও। হ্যাঁ হরি বলো ভাই, বল হরি, হরি বলো ভাই, বল হরি, হরি বলো ভাই, বল হরি। যাই বাবা, বিয়া ঘরটা পাইরাইলো, আর দেরি করবো নাই, আমি ঘর দিকে চলবো। এখন বিদায় লগ্নের পালা, বিদায় হবে। আর যদি কোন শোনো মাসিকাকে যদি চুমাচুমি করিবার আছে বাবারা, তো এখানে চুমাইলেও কেন কন্যা বিদায় হয়ে গেল, চুমার সুযোগটুকুও পাবে নাই। তাই বাবা আমি ঘর দিকে যাবো, মাথা কোনটা বসলো, তোমরা যদি কেউ চুমাবে তো চুমাচুমি করো, আমি ঘর দিকে চললি। ঠাকুর, এ ঠাকুর, ঘর চলে না বুঝে বাচ্চা। আরে বাবা, ঘর চলে আমি কি করবো? তো বলতেছিলি কি ঠাকুর, বাবা এ এ এ বাবা রে, তুই শিখে থাকো বাবা। হ্যাঁ বাবা, এই বাহ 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 এ এ বাহ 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 বাহ, এটা যৌতুক, ঠিক আছে ঠিক আছে। আর অর্জুন সুভদ্রার বিবাহ সম্পূর্ণ হলো। তাই আজ অর্জুন সুভদ্রা গিয়ে আশীর্বাদ চাইতে দাদার কাছে তাই বলল, দাদা আমি যে তোমাদেরকে ছেড়ে যেতে পারবো না দাদা, আমার যে মন চাইছে না তোমাদেরকে ছেড়ে যেতে দাদা, আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো দাদা, আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো দাদা। হরিবোল হরিবোল সুভদ্রা, মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো স্বামীর ঘর। স্বামীর ঘরে গিয়ে তুই সুখে শান্তিতে বসবাস কর, স্বামীর ঘরে গিয়ে সুখে শান্তিতে বসবাস কর বোন সুভদ্রা, স্বামীর ঘরে গিয়ে সুখে শান্তিতে বসবাস কর। দাদা ওরে বলে সুভদ্রা, দাদা সুভদ্রা, দাদা। দেখবি একটা কথাই আছে, মরা ঘরে কান্না আর বিয়া ঘরে নাচ না কুদনা না হলে কোনো কথাই হয় না দাদা। যদি বিয়া ঘরে ডান্স না হয় আর মরা ঘরে কান্না না হয় তো শালা বোঝাই যাবে না শ্রাদ্ধ ঘর চলছে না বিয়া ঘর চলছে না লত্তা ঘর চলছে। এই জন্য লোকদের গুলাকে ধরে রেখে দি বাবা, ডান্স করবো আর ঘর চলে যাবো।
এই টিকলি কাজল কিলিপ গাডার আমি সব হয়ে দিব, তুই রাজি হলে তোর বাবাকে আমি শ্বশুর বানাবো।
দেখবি খাল ভরা মারে দেখবি হড়ুকা কাম করে দিবি।
এই টিকলি কাজল কিলিপ গাডার সব হয়ে দিব,
ও
তুই রাজি হলে তোর ভাইকে আমি শালা বানাবো।
ওই
তুই মনে ধরা
আর
মাইরি তোর মায়ের কিরা, আমি মরে যাব তোকে ছাড়া।
ও
হয়ে যা তুই মনের সাহারা, আমি করব প্যার থোড়া থোড়া।
আচ্ছা
তুই রাজি হলে তোর বাবাকে শ্বশুর বানাবো, টিকলি কাজল কিলিম কালার সবাই দিব, তুই রাজি হলে তোর ভাইকে শালা বানাবো। কেন রে তুই মনে খানা মাইরি তোর মায়ের টিয়া, আমি মরে যাব তোকে ছাড়া, হয়ে যাচ্ছি বলে সাহারা, আমি করবো তোর আমার ফিরা দশা হেলি গো, আমার ফিরা দশা হেলি গো, তোকে ঘিরে বহু কত গেলি গো, কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো, কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো। আমার ফিরা দশা হেলি গো, আমার ফিরা দশা হেলি গো, এই লোকের ভিড়ে বহু কত গেলি গো।